আসসালামু আলাইকুম, আমি মৌসুমী MRH FASHION tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ নিয়মে কামিজ কাটিং করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি এবং আমি যে সাইডে আছি ওটা বন্ধ মুখ আর এই সাইডে আছে খোলা মুখ, দেখতেই পাচ্ছেন। দেখুন, আমরা কামিজ কাটিং করার আগে সর্বপ্রথম কি করি, বডিটা চারটা ভাগ করি। চার ভাগ করে যা হয় তার থেকে দুই ইঞ্চি বেশি করে নিই, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু যারা নতুন তারা বুঝতে পারে না কোন বডির জন্য কতটুকু ডিপ নেব, কতটুকু বগল নেব, কতটুকু বডি নেব, মাজা কতটুকু নেব, ফাড়া কতটুকু নেব, এসব কিছুই বুঝতে পারে না। আমি এই সব কিছু আপনাদের এই একটা ভিডিওতেই বুঝিয়ে দেব। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। আমার সেলাই ক্লাসের প্রতিটি ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে আমি এমন একটা নোট তৈরি করেছি। তো আমরা কামিজ কাটিংয়ের জন্য এই নোটটা তৈরি করেছি। আপনারা যারা নতুন তাদের কিন্তু এই নোটটি খুবই দরকার, কিন্তু কেউ কমেন্ট করে বলে না যে এই নোটের দরকার আছে কি না। তাই আমি আজকে আর এই নোটটা দেখাবো না। যদি কারো দরকার থাকে কমেন্টে জানাবেন, তখন আমি এই নোটের সুন্দর একটা ভিডিও দেব। আমরা নোট দেখে বডি অনুযায়ী গলার ডিপ নেব এবং পুট নিব। দেখুন, আমাদের বডি অনুযায়ী পুট নিচ্ছি দুই এবং চার ইঞ্চি। আজ আমরা কাটিং করছি বত্রিশ সাইজের কামিজ। তো আমরা উপরে এবং নিচে এই দুই ইঞ্চি এবং চার ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি এবং নিচে গলার ডিপ নিচ্ছি। আমরা এখানে গলার ডিপ নিচ্ছি পাঁচ ইঞ্চি, যেহেতু এটা আমাদের দুই দিকে সমান গলা হবে এজন্য পাঁচ ইঞ্চি নিলেই যথেষ্ট। আর বগলের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। দেখতেই পাচ্ছেন দু জায়গায় আমরা সাড়ে ছয় ইঞ্চিতে মাপ দিলাম। গোল গলা হলেই গলার মোহরা কিন্তু সবসময় হাফ ইঞ্চি নিতে হবে। বডি যেহেতু বত্রিশ, চার ভাগ করলে হয় আট ইঞ্চি। আট ইঞ্চি থেকে আরও দুই ইঞ্চি বেশি নিয়ে আমরা দশ ইঞ্চিতে দাগ দিব। বডি এবং উচ্চতা অনুযায়ী আমরা দূরত্ব নিব। আমাদের এখানে দূরত্ব নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। দেখুন, এখান থেকে আমাদের সাড়ে ছয় ইঞ্চি মাজার দূরত্ব এবং মাজা থেকে কোমর পর্যন্ত সাড়ে ছয় ইঞ্চি দূরত্বে দাগ দিব। যেহেতু আমরা বডি নিয়েছি দশ ইঞ্চি এবং বডি থেকে মাজা আমাদের এক ইঞ্চি কম নিতে হবে। সব সময় যে কোনো কামিজ কাটিংয়ের সময়ই বডি থেকে মাজা এক ইঞ্চি কম নিতে হবে এবং কোমরটা একদম বডির সমান করে নিতে হবে। কোমর আর বডি দশ ইঞ্চি নিয়েছি এবং এখন আমরা মোহরার মাপ দিব। তো মোহরা আমাদের নিতে হবে দেড় ইঞ্চি। দেখুন, এখানে আমাদের যে প্লাস মতো হয়েছে এগুলো আমরা মিলিয়ে দিব। এখন এই যে প্লাসের মাঝখানে একদম এভাবে করে দাগ কেটে মিলিয়ে দিব।
নিচের ঘেরের জন্য আমরা এখানে তেরো ইঞ্চিতে দাগ দিব। বড়দের ঘের কিন্তু সবসময়ের জন্য তেরো ইঞ্চি নিতে হয়। দুই একজনের ক্ষেত্রে যারা অতিরিক্ত মোটা তাদের জন্য কিন্তু এটা চোদ্দ ইঞ্চিতে নিতে হয়। এখন আমরা দেখুন নিচের দিকে এখানে দেড় ইঞ্চি বাদ দেব। আপনারা অন্যান্য ভিডিওতে দেখে থাকবেন যে এখানে বলে হাফ ইঞ্চি রাউন্ড করতে কিংবা এখানে সমান করে নিতে। এখানে সমান করলে কিন্তু কোনাটা ঝোলা হয়ে থাকে, এজন্য আমি সবসময় দেড় ইঞ্চি বাদ দিয়ে কাটিং করি। তো আপনারাও এভাবে করে দেড় ইঞ্চি বাদ দিয়ে কাটিং করে নেবেন। আমি যেভাবে কামিজ কাটিং করে দেখাচ্ছি এবং যে নোট তৈরি করেছি সেই নোটে কিন্তু প্রতিটা মাপের জন্য কিভাবে কামিজ কাটিং করবেন সম্পূর্ণ মাপ দেওয়া আছে। গলার ডিপ, বগল, মাজা, ফাড়া সব কিছুই কিন্তু সুন্দর করে দেওয়া আছে। দেখুন এখানে আমাদের একটা ছক কেটে নিলাম সেলাইয়ের জন্য এবং এখানে আমরা হাতার জন্য মাপ নিচ্ছি। আপনারা কিন্তু হাতা কাটিং দেখেছেন কিভাবে আমরা হাতাটা কাটিং করি। তো আজ কিন্তু আমরা সম্পূর্ণ অন্য নিয়মে হাতা কাটিং করব, কারণ এটা আমাদের সাইডের যে কাপড় থেকে থাকে সে থেকে আমরা কিন্তু হাতাটা তৈরি করছি। তো দেখবেন এভাবে করে হাতাটা যদি কাটিং করেন যত মোটাই হোক না কেন তার হাতাটা সুন্দর মতো সেটিং হবে। তো দেখুন আমরা যে হাতার লম্বাটার মাপ নিয়েছি, এখানে ওই যে বগল আর পুট ধরে মাপটা নিলাম, সেই মাপ অনুযায়ী এখানে আট ইঞ্চিতে দাগ দিচ্ছি এবং এখানে রাউন্ড করে নিচ্ছি। আর এখানে মুহুরি যতটুকু হবে সেই মাপ অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। আর হাতার লম্বাটা কিন্তু আমরা উনিশ ইঞ্চি নিয়েছি। এখানে কিন্তু সমান করে দাগ দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সবসময়ই সমান করে দাগ দিবেন, এতে করে আপনার কোনাটা জোড়া দিতে অনেক সুবিধা হবে। যখন হাতাটা জয়েন্ট করবেন তখন কিন্তু সুন্দর ফিনিশিং আসবে। আর বাকি যেটুকু আছে দেখুন এখানে আমরা আলাদা যে কাপড়টা রয়েছে এখান থেকে মাপ মতো কাটিং করে নিচ্ছি। এই কাপড়টুকু দিয়ে আমরা এখানে এভাবে করে জোড়া লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এভাবে করে জোড়া লাগালে আপনার হাতাটা খুব সুন্দর মতো হয়ে যাবে। আজকে এ পর্যন্ত। আগামী দিন আমরা সেলাইয়ের ভিডিও দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।